22শে জানুয়ারি অযোধ্যার রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠানের দিন মোদী সরকার একটি নতুন প্রকল্পের ঘোষণা করেন। সেই প্রকল্পের নাম হচ্ছে সূর্যোদয় প্রকল্প। এই সূর্যোদয় প্রকল্পের মাধ্যমে দেশের 1 কোটি মানুষের ঘরের ছাদে সোলার প্যানেল লাগানো হবে এবং তারা প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ বিল ফিরে পাবে। চলুন একটি আর্টিকেল আপনাদের সামনে তুলে ধরি। অযোধ্যায় রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠান অনুষ্ঠান থেকে ফিরে দেশের গরিব ও মধ্যবিত্তের জন্য নতুন একটি প্রকল্প ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন এই প্রকল্পের নামকরণ হয়েছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে প্রধানমন্ত্রী লিখেছেন, অযোধ্যার এই শুভ দিনে দেশের মানুষের জন্য কাজ করার প্রতিজ্ঞা আরও শক্তিশালী হয়ে গেল। দেশের প্রতিটি ঘরে সোলার রুফ হওয়া উচিত। প্রধানমন্ত্রী লিখেছেন, অযোধ্যা থেকে ফিরে সিদ্ধান্ত নিয়েছি, সরকার চালু করবে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। এই প্রকল্পে দেশের 1 কোটি মানুষের ছাদে বসানো হবে সোলার রুফটপ। দেশের গরিব ও মধ্যবিত্তের বিদ্যুতের বিল এতে শুধু কমই আসবে না, বরং দেশের বিদ্যুতের ব্যাপারে স্বাবলম্বিত হবে। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা কি? এই প্রকল্পে দেশের মধ্যবিত্ত ও গরিব মানুষের ছাদে বসানো হবে সোলার প্যানেল। সেই প্যানেলের সোলার ফটোভোল্টিক সেল থেকে তারা সৌর বিদ্যুৎ পাবেন। বিদ্যুৎ বিল কমার পাশাপাশি দেশ শক্তি ক্ষেত্রে স্বাবলম্বিত হবে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্রধানমন্ত্রী সোলার প্যানেল বসানোর জন্য দেশ জুড়ে প্রচারের ব্যবস্থা করতে বলেছেন প্রধানমন্ত্রী মোদী। এই প্রকল্পে যে সোলার প্যানেল বসবে সেখান থেকে বিদ্যুৎ এসে জমা হবে পাওয়ার সাপ্লাই ইউনিটে। সে বিদ্যুৎ ব্যবহার করে প্রথাগত বিদ্যুতের খরচ কমাতে পারবেন মানুষজন। এই ইউনিট বসাতে এককালীন টাকা খরচ হলেও এটি রক্ষণাবেক্ষণের জন্য খরচ অত্যন্ত কমবে, ফলে তার গরিব ও মধ্যবিত্তের ব্যবহারে সহায়ক হবে।